বিভাগীয় এসএমই পণ্য মেলা সিলেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা প্রথমেই স্ক্রিনে দেখতে পাচ্ছিলেন যে সিলেটের সেই ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে চলছে বিভাগীয় এসএম পণ্য মেলা। আমি আসলে ভিতরে ঢুকে প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখলাম যে চমৎকার চমৎকার হচ্ছে যে কাপড়ের জিনিসপত্র আছে, পাটজাত দ্রব্যের যত ব্যাগ সামগ্রী আছে, তারপরে আপনার বিভিন্ন উপজাতিদের হাতে তৈরি পোশাক, তারপরে আপনার থ্রি পিস শাড়ি, বিভিন্ন শীত বস্ত্র, মানে এক কথায় আকর্ষণীয় আকর্ষণীয় সব পণ্য সামগ্রী বা বস্ত্র সামগ্রী এখানে পাবেন আপনারা। এবং অনেক সুন্দর ডিজাইন করা, নিজের হাতে তৈরি ডিজাইন করা অনেকগুলা ব্যাগ আছে এবং কৃষিজ অনেক পণ্য আছে। তো আপনারা ঘুরে আসতে পারেন সেই পাটজাত এসএমই মেলা। ধন্যবাদ।